সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ডের অঙ্কটি লক্ষ্য করবেন। দুটি সংখ্যার অনুপাত 5:6, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? গসাগু বলা আছে 4, সংখ্যা দুটির লসাগু কত? দেখেন সংখ্যা দুটির অনুপাত, মনে করি সংখ্যা দুটি, মনে করি সংখ্যা দুটি কত? 5x 6x। দেখেন 5x 6x, এই দুটা সংখ্যার গসাগু, গসাগু হচ্ছে 4। তো 5x এবং 6x এর গসাগু হচ্ছে কত? দেখেন 5x আর 6x এর মধ্যে কমন ফ্যাক্টর কত? গসাগু মানে কমন, আবারও বলছি গসাগু হচ্ছে শুধু কমন ফ্যাক্টর গুলো যাবে, কমন ফ্যাক্টর। 5x আর 6x এর মধ্যে হচ্ছে 5 আর 6 এর মধ্যে কি কোনো কমন ফ্যাক্টর আছে? নাই, শুধু তাহলে 5x শুধু x আছে, x, তাহলে গসাগু হচ্ছে x। এই যে গসাগু x, তার মানে x সমান 4 না? এই যে গসাগু বলা আছে তাদের গসাগু হচ্ছে 4। আবারও বলছি গসাগু মানে শুধু কমন, 5x আর 6x এর মধ্যে শুধু কমন ফ্যাক্টর হচ্ছে s, তাহলে x টা হচ্ছে শুধু গসাগু, তাহলে x সমান কি আমরা 4 লিখতে পারি না? কেননা বলা আছে গসাগু হচ্ছে 4 মানে 4। এবার সংখ্যা দুটির লসাগু কত? দেখেন x সমান আমরা 4 পাইছি, আর অন্যদিকে সংখ্যা দুটি হচ্ছে যে 5x এবং 6x, তাইলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি দেখেন, সংখ্যা দুটি হচ্ছে যে 5x, 5x সমান কি আমরা ইয়া লিখতে পারি না? 5 এর 5 দিলাম আর x এর মান তো আমরা পেয়ে গেলাম, x এর মান কত? 4, তাহলে কত? 4 5 20, একটা সংখ্যা পেলাম। অপর সংখ্যা কত? অপর সংখ্যা কত? 6x না? তাহলে 6 দিলাম আর x এর মান 4 দিলাম, তাহলে 424। সংখ্যা দুটি আমরা আলটিমেটলি পেয়ে গেলাম 20 আর 24। 20 আর 24-এর দেখেন আপনি গসাগু বের করে দেখেন, 20 আর 24-এর গসাগু কিন্তু 4, আপনি ওই যে বাংলা নিয়মে করে এখানে 4 পাবেন। এবার 20 আর 24-এর লসাগুটা জানতে চাইছে, 20 আর 24-এর লসাগুটা আমরা বের করি। 20 আর 24-এর লসাগু আপনারা বের করতে পারবেন? এই যে 20 আর 24 এভাবে দেন, এভাবে লটকে লটকিয়ে যেগু তার নাম লসাগু। তাহলে আমরা লটকে লটকে করি, 10 গুণে 20 আর 12 দুগুণে 24, 2 দিয়ে করি 5 দুগুণে 10 আর 6 দুগুণে 12। এবার কি দিয়ে 2 দিয়ে করি 5 আর 3 দুগুণে 6। এবার সবগুলা গুণ করেন তো, 5 দুগুণে 10, 30, 5 দুগুণে 10, 10 3 10 30, 30 দুগুণে 60, 60 দুগুণে 120। তাহলে সুতরাং লসাগু কত? 120। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলি, সংখ্যা দুটির অনুপাত হচ্ছে যে 5 এবং 6। তো সংখ্যা দুটি আমরা ধরে নিলাম 5x এবং 6x। তাহলে 5x এবং 6x এর গসাগু বলা আছে, গসাগু 5 আর 6x এর মধ্যে গসাগু মানে হচ্ছে শুধু কমন ফ্যাক্টর গুলা নিয়ে গসাগু। 5 আর 6x এর মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে এস, তাহলে এস সমান আমরা 4 লিখতে পারি না, সুতরাং এক্স সমান আমরা 4 লিখতে পারি। এবার দেখেন একটি সংখ্যা 5x, 5x এর সাথে যে 5 এর 5 দিলাম আর এক্স এর মান তো আমরা পেয়ে গেলাম, 4 দিলাম 20, 6 দিলাম অপর সংখ্যা 6x দিলাম, 6 এর সাথে 4 দিয়ে দিলাম 24। তাহলে লসাগু হচ্ছে যে 20 আর 24 এর লসাগু বের করবেন, লসাগু বের করে আমরা কত পাই? 120 পাই। এই যে সবগুলা গুণ করে 120। আবার দেখেন এটা তো অঙ্কে প্রমাণিত, আবার 20 আর 24 এর আপনি গসাগু বের করতে পারবেন। 20 আর 24 এর গসাগু দেখেন, এই যে 24কে কত দিয়ে ভাগ দিবেন? 24কে 20 দিয়ে, 20 দিয়ে, তাহলে 20 একে 20, কত হয়েছে? অর্থাৎ 4। তাহলে এখানে 20 আসবে, 4 5 20। দেখেন এই যে আমরা গসাগু 4 পেলাম, গসাগু প্রমাণিত, এই যে 4। আশা করি আপনারা বুঝতে পারছেন লসাগু গসাগু সম্পর্কিত এই যে অনুপাত রিলেটেড যতগুলো আছে সবগুলো আপনারা আজকেই করে ফেলবেন। যারা ম্যাথে খুবই উইক, আমার ক্লাসগুলো শুধুই তাদের জন্য। আমি কোনো শর্টকাট নিয়ম ফলো করি না, আমি বেসিক থেকে শিখাই, শর্টকাট নিয়ম আমি নিজে পারি না। বেসিক থেকে না শিখলে শর্টকাট নিয়ম থাকে না। আপনি যখন বেসিক থেকে শিখবেন, রিয়েলি অঙ্ক থেকে, অঙ্ককে ভিতর থেকে ফিল করবেন, আপনি নিজে শর্টকাট পদ্ধতি তৈরি করে নেবেন। আপনার নিজের তৈরি শর্টকাট পদ্ধতি আপনি ইউজ করবেন, আরেকজনের দেওয়া চোখ বন্ধ করে ওগুলা নেওয়া, মুখস্থ করা এগুলা থাকবে না আপনার পরীক্ষার হলে। বুঝে যাবে, বেসিক থেকে শিখবেন, বেসিক থেকে জানবেন, বেসিকের জয় হোক, শর্টকাট নিপাত যাক। আল্লাহ হাফেজ।